ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Motoway BD থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, কর্মব্যস্ততার দিনের প্রথম মুহূর্তে ভাবলাম একটা বিষয় আপনার সাথে শেয়ার করি। আমরা হাইওয়েতে বাইক রাইড করার সময় সঙ্গত কারণেই প্রচুর পরিমাণে লেন চেঞ্জ করতে হয়, কেননা আমরা যারা বাইকার আছি তারা অল্প একটু জায়গা দিয়েই চলে যেতে পারি, সেই জন্য জ্যামের মধ্যেও আমাদেরকে লেন চেঞ্জ করতে হয়। আর এই লেন চেঞ্জ করার যে বিষয়টা আছে, এটার সাথে ব্লাইন্ড স্পট মিররের একটা সম্পর্ক আছে। অর্থাৎ আমাদের বাইকে যে সাধারণ লুকিং গ্লাসগুলো থাকে, এই সাধারণ লুকিং গ্লাসগুলো দিয়ে পেছনের বা সাইডের সম্পূর্ণ জায়গা বা যতটুকু দেখার জন্য দেখা প্রয়োজন ঠিক ততটুকু আসলে ওরকমভাবে দেখা যায় না। সেই গোপনীয় জায়গাটা বা যে জায়গাটা দেখা না যায় সেই জায়গাটা দেখা যাওয়ার জন্য মিরর, বাইকের লুকিং গ্লাসের মধ্যে ছোট ছোট মিরর আছে, এই মিররগুলোকে আসলে ব্লাইন্ড স্পট মিরর বলে। আমরা এই ব্লাইন্ড স্পট মিররগুলো খুব সহজেই আঠা দিয়ে লাগানো যায় লুকিং গ্লাসের মধ্যে। যারা বিশেষ করে হাইওয়েতে বেশি বেশি রাইড করে, এবং আমার তো খুব বেশি প্রয়োজন হয় এই ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে রাইড করার সময় প্রচুর পরিমাণে আমাকে পেছনে দেখতে হয়, সাইডে দেখতে হয়, কারণ আমি ওভার স্পিডে গাড়ি চালাতে পছন্দ করি না। সঙ্গত কারণে দেখা যাচ্ছে আমাকে অনেকেই পাস করে চলে যায়, সেক্ষেত্রে পেছন দিক থেকে কে এসে লাগিয়ে দিল, মেরে দিল, সেটা দেখার জন্য কিংবা সেটাকে একটু অবলোকন করার জন্য এই ব্লাইন্ড স্পট মিররটা আসলে প্রয়োজন। আমি যেটা দেখাচ্ছি এই যে এটা, এটা হচ্ছে মূলত ব্লাইন্ড স্পট মিরর, আমি এখানে লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আমি আঠা দিয়ে এটা লাগিয়ে রাখছি। এটা আসলে আমাকে পিছনে, ওই যে পিছনে যে গাড়িগুলো আসতেছে, এই পিছনের গাড়িগুলোকে দেখতে সহায়তা করে। এবং এই পাশেও আছে, এই পাশেও আপনারা দেখবেন। তো যেটা বলছিলাম, আমাদের সাধারণ যে লুকিং গ্লাসগুলো থাকে, এই সাধারণ লুকিং গ্লাসগুলো দিয়ে আসলে পেছনে দেখেন, সাধারণ আমার যে বাইকের সাথে যে লুকিং গ্লাসটা ছিল, এই লুকিং গ্লাসটা দিয়ে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, আমার হাতটা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আর আমার যে মিরর, ব্লাইন্ড স্পট মিরর ইয়াটা যেটা আছে, মিরর গ্লাসটা যেটা আছে, এটা দিয়ে কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। তো আসলে মূলত এই জন্যই মূলত ব্লাইন্ড স্পট মিররটা প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাকে অনেক বাইক ক্রস করে চলে যাচ্ছে। এখন পিছন দিক থেকে কে এসে আমাকে সাইডে লাগিয়ে দিল কিংবা আমাকে কে সাইড চাচ্ছে আমাকে ক্রস করার জন্য, এটা আসলে বোঝা যায় না। এটা বোঝার জন্যই মূলত এই ব্লাইন্ড স্পট মিররটা লাগানো হয়। এটা অল্প দামেই পাওয়া যায়, বিভিন্ন Bike Accessories এর যে শপগুলো আছে এই শপগুলোতে পাওয়া যাবে। একশো আশি, দুশো, দুশো পঞ্চাশ বিভিন্ন দামের রয়েছে, আপনারা নিতে পারেন, নিয়ে লুকিং গ্লাসে লাগিয়ে রাখতে পারেন। আর বিশেষ করে যখন লেন পরিবর্তন করবেন, লেন পরিবর্তন করার সময়ও এই ব্লাইন্ড স্পট মিররটা খুবই কাজে দেয়। আপনার ব্লাইন্ড স্পটে কোনো গাড়ি আছে কিনা সেটা দেখার জন্য এটা খুবই কাজে দেয়। এবং আমরা যদি সতর্কতার সাথে গাড়ি চালাই, বাইক রাইড করি, তাহলে দেখা যাচ্ছে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার এই Motoway B D চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা জানিয়ে দিবেন কমেন্টের মধ্যে।
আজকে উত্তরায় অনেকটা জ্যাম দেখা যাচ্ছে। এই সময়টাতে আসলে একটু জ্যাম থাকে, কারণ যারা উত্তরায় জব করেন, উত্তরায় যাদের কর্মক্ষেত্র, তারা সকলেই ঢাকা থেকে উত্তরার দিকে আসে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা বিষয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন। আর আমার Motoway BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে আবারও ধন্যবাদ। সালামু আলাইকুম।